হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু অন্তরা। আজকে আমি রেডি হয়ে গেছি রাধা অষ্টমীতে। রাধা অষ্টমীর অনুষ্ঠানটা হচ্ছিল বনশ্রীদির বাড়িতে। এই বনশ্রীদির বাড়িতে তোমাদের দাদা নিত্য পূজা করেন। তো দেখো এখানে ফুচকা স্টল ছিল, আর ওখানে ফাংশান হচ্ছিল, আর ওদিকে ছিল কফি, গরম গরম কফি ছিল। দেখো তোমরা একটু নাচটা দেখে নাও। তারপরে আমার ছেলে একটু ফুচকা খাচ্ছিল মিষ্টি মিষ্টি সস দিয়ে। তারপরে আমরা আরেক আরেকজনের পারফরমেন্স দেখে নিচ্ছিলাম। তারপরে একটু ছবি তুলে নিয়েছিলাম। তারপরে আমি একটু র্যামসোয়ের মতো হাঁটছিলাম, আর শর্ট রিলস বানাবো বলে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে সব কিছু করার পরে আমরা খেতে বসে গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া প্রথমে দিয়েছিল প্লেট, তারপরে জল,
তারপরে চলে এসেছিলো স্যালাড, তারপরে গরম গরম ভেজিটেবিল চপ। এখানে সব কিছু নিরামিষের ওপরে আইটেমটা ছিল।
আর তার সাথে দিয়েছিল রাই। রাই দিয়ে ভেজিটেবিল চপটা খেতে খুব সুন্দর লাগছিল। তারপরে এখানে চলে এসেছিলো রাধা পল্লবী আর চানা মশলা। তারপরে রাধা পল্লবী চানা মশলার পরে ছিল রাইস আর চিলি পনির। চিলি পনিরটা খুব ঝাল হয়েছিল, কিন্তু খেতে ভালোই লাগছিল। তো একটু রাইস দিয়ে চিলি পনির খেয়ে নিয়েছিলাম। তারপরে চাটনি পাঁপড় দিয়েছিল, আমার আর ভিডিও করা হয়নি, তাই জন্য একটু একটু পড়েছিল, সেগুলো দিয়ে ভিডিও করলাম। আনারসের চাটনি ছিল আর পাঁপড় ছিল, আর তারপরে ছিল একটা বড় গোলাপ জামুন। আর এত কিছু খাওয়ার পর হজম করার জন্য হাজমালা।